একটা ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেটা দেখতে ভালো লাগছে না, শুনতে ভালো লাগছে না। প্রবলেমটা হচ্ছে যখন সোশ্যাল মিডিয়া খুলে দেখছি যে আমার সঙ্গে কারুর গণ্ডগোল, আমার সঙ্গে আমার সহ অভিনেত্রীর মনোমালিন্য, কথা হয় না, বার্তা হয় না, এমনটা নয়। কিন্তু Ditipriya খুব ট্যালেন্টেড একজন মানুষ, খুব গুণী একজন শিল্পী। সে তার সঙ্গে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কথাই নয়, এবং হবেও বা কেন? আমি ওর থেকে অনেকটাই বয়সে বড়, ইন্ডাস্ট্রিগতভাবেও বড়। ও খুব ভালো একজন শিল্পী এবং ওর সঙ্গে আমি কাজ করে নিজেকে খুব মানে ওই কমফোর্ট জোনটা আমিও পাই এবং আমিও ওকে দেওয়ার চেষ্টা করি। সো এই ভুল ভ্রান্তিটা তোমরা প্লিজ কাটিয়ে ফেলো। ভালো লাগছে না, এগুলো দেখতে ভালো লাগে না। আমরা আমি কাজ করতে ভালোবাসি, আমার কাজ দেখাতে ভালোবাসি, তার মধ্যে সীমাবদ্ধ থাকতে ভালোবাসি। আমি খুব পজিটিভ একজন মানুষ। তোমরা দেখো যে আমি এমন কোনো খবর স্প্রেড স্প্রেড করি না, এমন কোনো খবর আমি রিপোস্ট করি না বা নিজে পোস্ট করি না যেখানে যেখান থেকে নেগেটিভিটি স্প্রেড করে। সো আমার ভালো লাগে না সেগুলো করতে। তো যখন দেখছি যে এইরকম নিউজ হচ্ছে, আমার যদি কেউ ইন্টারভিউটা দেখে থাকো, সেখানে বলেছি যে কিছু দর্শকের মনে হয়েছে যে অশালীন একটা ছবি, তাই আমি নামিয়ে দিয়েছি। আমি একবারও বলিনি যে আমার কোন সহ অভিনেত্রী বলেছেন আর কি। এবং সে অনেক ছোট, আপনারা প্লিজ তাকে ওইভাবেই আগে, মানে অপর্ণার আগেও একটা মানুষ, ও একটা শিক্ষিতা মেয়ে, ও বাইশ তেইশ বছরের একটা মেয়ে এবং খুব ট্যালেন্টেড একটা মেয়ে। আমরা কেন গুণী মেয়েদের, গুণী ছেলেদের এগিয়ে দেব না আমাদের সমাজের উন্নতির খাতিরে? আমার এটা খুব মনে হয়, আমার মনে হয় আরও এগিয়ে দেওয়া উচিত ওর কেরিয়ার, ওর ওর অভিনয়ের যে ওর খিদে, সেটাকে যদি আমরা বা দর্শকরা যদি আরও বেশি করে, মানে বোঝাতে পারছি তো কি বলতে চাইছি, মানে বেশি করে যদি ওকে ওর কাজের কাজের প্রতি মনোনিবেশ যদি না ঘটাতে পারি, যদি আমরা স্টিমুলেট না করতে পারি, ওর ওকে যদি এনকারেজ না করতে পারি, তাহলে এটা ধরেই নিতে হবে যে মানুষরা বলছে, অনেক মানুষ বলছে যে সমাজের অবক্ষয় হচ্ছে, সেটা হচ্ছে, মেনে নিতে হবে। কিন্তু এমনটা তো নয়। পৃথিবী ভালো মানুষের দ্বারাই কিন্তু ঠিকঠাক আছে। হ্যাঁ, খারাপ মানুষ আছে, কিন্তু ভালো মানুষের সংখ্যা আমি বিশ্বাস করি অনেক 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 বেশি। তার জন্য পৃথিবী এত সুন্দর, আমাদের দেশ এত সুন্দর, এবং আমরা কিছু কিছু কাজ সুন্দরভাবে করতে পারি। আমার মধ্যে হিংসা, আমার মধ্যে ইগো, আমার মধ্যে প্রচুর পাওয়ার এক্সপেকটেশন নেই, তাই জন্যই ভগবান আমাকে অনেক কিছু দেন। তুমি যত এক্সপেকটেশন লেস থাকবে, আমার মনে হয় তত তুমি অনেক বেশি পাবে ইউনিভার্সের থেকে। এবং হ্যাঁ, তোমার ভেতরেও সেই সহমর্মিতা, সেই সম্মান রাখতে হবে। আমার ভেতরে দিতিপ্রিয়ার প্রতি যে কতটুকু সম্মান সেটা Ditipriya জানে, মানে আমি তাকে বুঝিও বোঝাইও। আজকে সন্ধ্যাবেলা ওর সাথে যখন কথা হচ্ছে আমি বোঝালাম যে আমি মানে আমার আমার শিব ছুঁয়ে, আমার শিব আমার সব থেকে কাছের একজন বন্ধু, ওকে আমি ইমেন্স রেসপেক্ট ওর প্রতি। তো ওকে নিয়ে প্লিজ উল্টো পাল্টা কথা, আজে বাজে কথা প্লিজ বলে তাকে ডিসকারেজ করবেন না, ওর মুখ ছোটো হয়ে যায় জানেন, খুব মানে ও ভালোভাবে নেয় না এগুলোকে, ভালোভাবে নিতে পারে না, নেবেও বা কেন? ভালো মানুষ যখন খারাপ মন্তব্য শোনে তখন ভালোভাবে নিতে পারে না, খারাপ মানুষ খারাপ মন্তব্য শোনে তারা হ্যাবিচুয়েটেড। সো প্লিজ এটা, এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা আর ক্রিয়েট করবেন না। কালকে আমাদের একটা ধামাকা পর্ব আসছে। আমি একটা প্রমিস করতে পারি, আপনারা এত কথা বললেন তো, কালকে আমি আর Ditipriya একসঙ্গে লাইভে আসবো। আমার পেজ থেকে হতে পারে, ওর পেজ থেকে হতে পারে, বা চ্যানেলের পেজ থেকে হতে পারে, বাট আমরা লাইভে আসবো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। চোখ রাখবেন। এবং কালকে ধামাকাদার পর্ব রয়েছে সাড়ে ছটার সময়, অবশ্যই চোখ রাখবেন। কালকের এপিসোডটা এখনও পর্যন্ত আমাদের করা বেস্ট এপিসোড, মানে আমার করা, আমি তো বলবো আমার করা বেস্ট এপিসোড এই কারণেই বলছি, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। আমি এতটুকু আপনাদের বলতে পারি, বেশি ডিসক্লোজ করতে পারবো না, আমার বাড়িতে মেল চলে আসবে কেন ডিসক্লোজ করেছো। So thank you very much. আর আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং রাখবেন না। আমার কোনো পোস্ট কাউকে টোন করে নয়, আমি শাহরুখ খানের অন্ধ ভক্ত। শাহরুখ খান কোনো মেয়েকে জড়িয়ে ধরলে বা কিভাবে জড়িয়ে ধরছে বা তার হিরোইনকে কিভাবে ট্রিট করছে, আমার কাছে ইন্সপিরেশন। শাহরুখ খান কি বক্তব্য রাখছে, শাহরুখ খানের ইন্টারভিউজ আগে যেগুলো দিতেন, আমার কাছে আমার কাছে inspiration, institution Shahrukh Khan. I am not Shahrukh Khan's acting fans only, আমি শাহরুখ খানের ফিলোসফির ফ্যান। শাহরুখ খান এমন একজন মানুষ যিনি বলেন কাজ করতে হবে, কাজের বাইরে আর কিছু হতে পারে না। কাজই আমাদের সাকসেস দেবে, কাজই আমাদের প্লেজার দেবে, কাজই আমাদের অর্থ দেবে, এবং সৎ পথে করে যেতে হবে কাজটা। সো তাই জন্য আমি শেয়ার করি, মানে এমন কোনো ব্যাপার নয়, ব্যাপার নেই যে কাউকে টোন করতে হবে। এবং আমার পার্সোনাল লাইফের রিফ্লেকশান কখনোই সোশ্যাল মিডিয়াতে আমি প্রকাশ করি না, এটা বারবার আমি বলি। আমার যেটা ভালো লাগে সেটা প্রকাশ করি, কখনো কখনো কোনো পোস্ট পড়ে মন ভারী হয় সেটা পোস্ট করি, তার সঙ্গে আমার মন এমন এমন নয় আমি মন ভারী করে বসেছিলাম, সেই সময় হয়তো আমি বাড়িতে আড্ডা মারছিলাম, সেই সময় ওই পোস্টটা দেখে আমার মন ভারী হয়েছে একটুখানি, সেই পোস্টটাকে আমি শেয়ার করেছি।
সোশ্যাল মিডিয়া আমার কাছে পার্সোনাল লাইফের মানে রিফ্লেক্ট করার জায়গা নয়। আমার কোনো রিফ্লেকশন সোশ্যাল মিডিয়াতে আমি করি না। সো বাকিটা আপনারা বুঝে নিন। ফাটিয়ে কাজ করে মেয়েটি, দেখেন দেখুন ফাটিয়ে কাজ করে। আমি এক্ষুনি অন করবো আর কি।